সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার জয়মন্ডপ গরুর হাটে। আজকে জয়মন্ডপ গরুর হাটে দুই হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে কেমন দামে গরু বেচা কিনা হচ্ছে এবং এই বাজারে বর্তমান পরিস্থিতি কি এবং এই ব্যাপারীরা কোত্থেকে এখানে গরুগুলো নিয়ে আসছে, এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
বলবো এটা কয়টা কয়টা দাঁতছে? দাতা দাতা
এটা মানে আটটা যাচ্ছে,
ও আটটা, মাশাআল্লাহ। দাম কত যাচ্ছেন রে মুরব্বিটা?
দাম হয়েছে একশো আশি,
এক লাখ আশি। বিক্রির দাম কত?
বিক্রি দাম একশো দশ কয়, একশো বিশ কয়,
এক লাখ বিশ, এক লাখ দশ। এখন কাস্টমার তো মূল্য নেই মনে হয়, মূল্য হচ্ছে এক লাখ বিশ আছে, এক লাখ দশ, এক লাখ বিশ।
এই তো এরকমই বলে একশো দশ একশো বিশ।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবো না মুরব্বী, আসসালামু আলাইকুম। এদিকে একটা আছে। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটাতে কয়টা দাঁত মুরব্বী? দাঁত কয়টা? দাঁত নাই না। দাম কত চাচ্ছেন না মুরব্বী এটা? এক লাখ সত্তর। বিক্রির দাম কত বাবা মুরব্বী? বিক্রির দাম কত? ও আচ্ছা আচ্ছা, কাস্টমার মূলাইছে, দাম চাচ্ছে কত যাচ্ছে? জি এক লাখ তিরিশ বলতেছে না। আচ্ছা দশ টাকা এটা কাস্টমার কিন্তু এক লাখ তিরিশ চাচ্ছে, চাচা এক লাখ সত্তর চাচ্ছে, এটা কাস্টমারের মূল্য আছে হলো এক লাখ তিরিশ। দেখি আর কিছু গরু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো পারি কিনা। এদিকে দুটো দেখা যাচ্ছে। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? আল্লাহ, এটি দাঁতছে? দাঁত নাই না। আচ্ছা আচ্ছা
দাম সবই পঁয়ত্রিশ। ধর দাম সব আবার চা খাই আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মুরব্বীর দাম কত যাচ্ছেন এটা? দাম কত যাচ্ছেন?
আপনি কত চাচ্ছেন? এক লাখ পঁচিশ চাচ্ছেন। এটা কি জাতের?
এটা হলো আপনার সিন্ধি।
সিন্ধি। তো কাস্টমার কত মূল আছে?
কাস্টমার একশো একশো পাঁচ।
এক লাখ এক লাখ পাঁচ মূল আছে। আপনার টার্গেট বরাবর এখনো আসতেছে না না? আচ্ছা, এটাও কালোটা কি আপনার? ওনার? আচ্ছা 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 আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এদিকে দর্শক আরেকটা কালো দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম। দর্শক এদিকে একটা দেখা যাচ্ছে, উনি কাস্টমার ভাই বিজি আছে, উনার কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত যাচ্ছেন? এটা
দাম যদি পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। কাস্টমার কত চাচ্ছে ভাই?
কাস্টমারের কথা আমি কই না।
আপনি এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছেন? ও আচ্ছা আচ্ছা, একটা আনছিলেন আজকে? ও আচ্ছা আচ্ছা। দর্শক এটা মুরব্বী এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে, কিন্তু কাস্টমার চাচ্ছে আশি নব্বই এরকমই। দর্শক এদিকে আর কয়েকটা গরু আছে, এগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আশা করি। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন আজকে?
আনছি দশটা।
কোন দিকে কোন দিকে আছে? আচ্ছা, এই এই শার্টটা কি আপনার?
এই দুটো আমার।
ও আচ্ছা আচ্ছা, এটা কি গরু? এটা ক্রস।
এটা খরচ
এটার দাম কত চাচ্ছেন?
ষাট চাই।
এক লাখ ষাট। আর দাঁতছে এটা?
না,
দাঁতা নাই। বয়স জানেন? বয়স কতটুকু হয়েছে?
বয়স দুই বছর।
দুই বছর হয়েছে না? ও, তো বিক্রির দাম কত এটা?
বলছেন দশের মতো
কাস্টমার কত মূল্য চাচ্ছে? কাস্টমার কত চাচ্ছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে, সমস্যা কি?
কাস্টমার কত চাচ্ছে?
কাস্টমার কয় চল্লিশ।
এক লাখ চল্লিশ চাচ্ছে না? আচ্ছা আচ্ছা, আর এটা কত চাচ্ছেন ভাই?
এটা সত্তর।
এক লাখ সত্তর। তো এটা এটা তো অস্ট্রেলিয়ান খরচ মনে হয় না? কাস্টমার কত মূল্য আছে এটা?
কাস্টমার পাঁচ
এক লাখ পঁয়তাল্লিশ আছে না? আজকে একটু বিক্রি করছেন?
ছোট বড়
ছোট করে বিক্রি করছেন, এখনো বেচা কিনা তেমন হচ্ছে না না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা তো আপনার না? এই দুটার মালিক কই?
অনেক আছে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা
এই যে আমার বাজার মালিক, আর বাজার মালিক
এটা কত চাচ্ছেন? হ্যাঁ
বুঝো সাথে বুঝার পর
আমার কত চাচ্ছেন এটা?
সেটা লাগবে আমার। এটা চাইতেছে এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
আরে খবর দে।
এক লাখ পঁয়ষট্টি। এটা দাঁত, এটা দাঁতছে?
সাক্ষাৎকার
দাঁতছে তাহলে দুই দাঁত।
বানাবা কথা চার লাগে কাজ কাজ এ তোরা তুই তুই
বিক্রির দাম কত?
বিক্রির দাম পঁয়ষট্টি, আমার দাম দেখ
এক লাখ পঁয়ষট্টি। এখানে আর কম হবে না? মূলামূলি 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 করার সুযোগ নাই, মূলামূলি করার সুযোগ নাই।
যাবে বাবা ঘুরে আয়।
আচ্ছা, ওজন কতটুকু দেখছেন?
হুম, পাঁচ মন
ওজন কতটুকু দেখছেন? পাঁচ মণ আছে না? মাশাল্লাহ মাশাল্লাহ। এটা এটা কত চাচ্ছেন দাম?
এক লাখ ছাব্বিশ আছে।
এক লাখ ছাব্বিশ। বিক্রির দাম কত?
বিক্রির দাম পনেরো হইলে বেশি, ষোলো ষোলো হইলে।
এক লাখ পনেরো হলে বিক্রি হবে। আজকে কয়টা আনছেন?
আমি গরু আনছি তিনটে, এটা বেচছি,
তিনটা। আর কাকু মাশাল্লাহ একটা বিক্রি করছে।
আপনাদের যারা যারা কাজ করবেন তারা হাসিল
ছাড়বে কোন রকম? গায়ে ছাড়বে?
লাভ নাই,
করে আসেন, কাজ
লাভ হয় না,
গাড়ি ভাড়া খরচা লস হয়েছে।
করে নিয়ে যান। কাজ ছাড়া কাউকে ব্যাপারী হাসিল করতে দেওয়া হবে না।
গাড়ি ভাড়া লস হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, মুরব্বী ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনাকে ডিস্টার্ব করলাম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। না না ঠিক
ওকে, দর্শক এদিক দিয়ে আর কয়েকটা দেখতে পাচ্ছি, এগুলো যদি সম্ভব হয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। কাস্টমার নাই, আমদানি আছে, কাস্টমার নাই।
ব্যাপারী ভাইদেরকে বারবার বিশেষ করে জানানো যাচ্ছে যে আপনারা যারা ডোগা রাখবেন তারা ভোটার আইডি কার্ড নিয়ে আমাদের হাসিল ঘরে যোগাযোগ করবেন।
ডোগা, হ্যাঁ
যোগাযোগ করতে হবে, ভোটার কার্ড নিয়ে
যেসব ব্যাপারী ভাইয়েরা ডোগা রাখবেন সেই সব ব্যাপারী ভাইদেরকে আমাদের হাসিল ঘরে এক নম্বর হাসিল ঘরে যোগাযোগ করার জন্য দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে।
ডোগা ডোগার গুলো কেমন বলতেছে এগুলো।
দশশো মাংস আছে নি কই
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি আপনার?
ব্যাপারী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে জানানো যাচ্ছে যে আপনারা যারা ডোগা রাখবেন
ঠিক আছে, তো কি মনে করে দেবে শুধু ওরকম আমার দামে
রবি কেমন কেমন আছেন?
তারা ভোটার আইডি কার্ড সহ এক ছবি করে ছবি দিয়া হাসিল ঘরে যোগাযোগ করেন।
বেচা কিনা হয়েছে? একটু বেচতে পারেন না। কয়টা আনছেন আজকে? পাঁচটা। একটা হয় না, একটু কষ্ট দিচ্ছি আপনাকে, একটু আইডিয়া দিয়ে আসুন একটু।
না না সমস্যা।
এটা কি গরু?
হুঁশিয়ার সাবধান,
সারগুলো
ষাঁড় গরু তো জানি আমরা, অস্ট্রেলিয়ান খরচ না?
হুঁশিয়ার সাবধান, কলম পাটি, হুঁশিয়ার
আচ্ছা, এটা ওজন কতটুকু আছে?
সাড়ে ছয় মণ কষাই দিক।
সাবধান, পকেট ভাই।
সাড়ে ছয় মণ কষাই বলতেছে।
ভালো বেচা কিনা চলছে আমাদের পশুর হাটে, গরু ছাগল
ও, দাঁত কয়টা? চারটা। দাম কত চাচ্ছেন?
দাম দুই লাখ কই দিছি, ষাট কয় সত্তর কয় কই
কাস্টমার এক লাখ ষাট পঁয়ষট্টি সত্তর চাচ্ছে আর কি।
চমৎকার বেচা কিনা চলছে।
আপনার মানে আইডিয়ার মধ্যে আসতেছে না, এই জন্য দিচ্ছেন না।
আর ব্যাপারী ভাইরা গরমটা একটু বেশি, আপনারা ধৈর্য ধারণ করেন, আস্তে আস্তে ঠান্ডা পড়বে, কাস্টমার আসবে।
হ্যাঁ, আচ্ছা, কাইন্ডলি একটু দিকে আর একটু আসেন। এটা কত চাচ্ছেন?
কাস্টমার যারাই আসছে তারা বর্তমান চার দোকানে বসে
এটা পঁয়ষট্টি করে দিছি।
এক লাখ পঁয়ষট্টি।
আছে গরমের জন্য, হাটের ভিতরে ঢুকতেছে
বিক্রির দাম কত?
বিক্রি দামি পঁয়ষট্টি,
না।
বিক্রির দাম এক লাখ পঁয়ষট্টি।
তারা পঞ্চান্ন কয় সাত।
পঞ্চান্ন কয়, সাতান্ন কয়।
আপনারা অপেক্ষা করেন, বেচা কিনে হবে, হরদম বেচা কিনে হবে।
তো ওজন কতটুকু আছে এটা?
সাড়ে পাঁচ মন, পাঁচ মন দশ।
সাড়ে পাঁচ মন, পাঁচ মন দশ। এটাও কি একই দাম? মানে এক লাখ চল্লিশ না, সরি এক লাখ পঞ্চান্ন।
পঞ্চান্ন।
কাস্টমার মূল আছে একশো লাখ চল্লিশ এরকম আর কি না? এটাও কি ওজন একটু সেম? আচ্ছা আচ্ছা, এটা একটু বেশি হবে না?
বেশি হবে।
আচ্ছা আচ্ছা। আর এটা কত যাচ্ছে? মাশাআল্লাহ, কালো কালো এটা সুন্দর, সাড়ে চার মন। এটা কত দাম কত যাচ্ছেন?
পাঁচচল্লিশ কেজি।
এক লাখ পঁয়তাল্লিশ। এখানে কোনো চলবে না?
দাম কয় পঁচিশ।
এক লাখ পঁচিশ আছে কাস্টমারে, কিন্তু আপনি দিচ্ছেন না। তো এক দুই তিন চার পাঁচটা বললেন না, একটা বিক্রি করছেন নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত দিয়ে বিক্রি করছেন?
এক লাখ ষাট।
এক লাখ ষাট। থাকবে কিছু, থাকবে চলার মতো কিছু মনে মনে আল্লাহ দিলে থাকবে না।
হ্যাঁ, আল্লাহ দিবে।
আচ্ছা ভালো থাকবে। আপনার নামটা কি?
ইব্রাহিম ব্যাপারী।
ইব্রাহিম ব্যাপারী। আপনার কি নাম্বারটা দেওয়া যাবে?
যাবেন।
একটু বলেন তো দেখি, দু তিন অক্ষর করেও বলেন। দর্শক এরকম গরু যদি দরকার হয়, এই দেখেন এটা হলো ইব্রাহিম ব্যাপারীর নাম্বার, নাম্বার সহ দিচ্ছি আমি, এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। বড় ছোট গরু লাগলে আপনার হ্যাঁ গোয়াল গাভিন গাভিন গরুর ব্যাপারে।
গোয়াল গাবি পেয়েছে, গোয়াল গাবি পেয়েছে।
আচ্ছা আপনার কি আর কোন হাটে যান?
হযরতপুর যাই, মানে আর যেটা আছে সব জায়গায়
হজরত যান? ও আপনি দুগা কোন দিকে? বারেক বারেক ব্যাপারের কোন দিকে? দুগা।
বারেক ব্যাপারে উত্তর দিকে।
ও আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ চিনবেন বা হজরতপুর গেলে চিনবেন? আচ্ছা আচ্ছা, ইব্রাহিম খলিল। হ্যাঁ ওকে, ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম।
দর্শক, প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।